ভারতের বিপক্ষে কথা বলতেগুলো ক্যাম্পাস লাগে না ব্যাপারটা ওইসি কি জানেন হাসিনাকে আমরা তারাই দিছি না হাসিনাকে ভারত গিলতেও পারতেছে না সারতেও পারতেছে না যার জন্য ভারত আরেকটা চেষ্টা করতে চায় দেখা যায় হাসিনাকে ঢুকানো যায় কিনা আমরা যে গরম উত্তম ঘটাইলাম এখনো অনেক ভাই চোখ নাই হাত নাই পা অনেকে কবরে এগুলোর জন্য ওদের মায়া কান্না হয় না ওদের মায়া হয় ওরা আবার ক্ষমতায় আসবে সেজন্য জন্য সেই সাত আমরা গ্রহণ করতে দিব না আমরা বাংলাদেশের মানুষ আজকে দেখেন কত এক চট্টগ্রামে যে খুন করা হলো আমরা সবাই রাস্তায় নেমেছি সুতরাং দিল্লির ভাইয়েরা দাদারা আমরা গণ উত্থান ঘটালাম দাদাদের দাদাগিরি করার জন্য না

যখনই যেখানে দুর্দিন আসবে আমি সেখানে আপনাদের সাথে আসব আমি হচ্ছে আপনারা যখন পরে সমস্যার আন্দোলন করেন তখন ছাত্রলীগের বিপক্ষে আমি ভিডিও বানাই তখন আমি লাইফ রিক্সে ছিলাম তখন আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ে আপনাদের কাছে এসে আমি আশ্রয় পেয়েছিলাম সুতরাং এখনো আমি ঢাকাতে আছি এই দেশের জন্য অলওয়েজ প্রস্তুত সুতরাং আপনারা আমাদের ভাই আমি আপনাদের ভাই আপনাদের অলওয়েজ পাশে চাই দিল্লি না ঢাকা one, two, one.